Hello everyone, Rini's mehndi আর্টিস্ট্রিতে সকলকে আরও একবার স্বাগত জানাই। বিয়ের মরশুম চলছে আর তাই সাথে সাথে চলছে আমার অর্গানিক mehndi বানানো। তোমাদের সাথে আজকে আমার বানানো mehndi সামান্য একটা ক্লিপ শেয়ার করছি। বুকিং ছিল রানাঘাটে, আর বুকিংয়ের দুদিন আগে আমি মেহেন্দিটা বানিয়ে নিয়েছি। এবার কোণে মেহেন্দিটা ভরতে হবে। যেদিন বুকিং ছিল তার আগের দিন রাত্রিবেলা আমি কোনগুলোকে রেডি করে নিয়েছি, আর পরের দিনকে আমি আর অন্বেষা রওনা হয়ে গেছি রানাঘাটের উদ্দেশ্যে। আমার সাথে আজকে যাচ্ছে অন্বেষা, ও আমারই স্টুডেন্ট। অলরেডি আমরা ব্রাইডের বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছেই খানিকটা রেস্ট করে নিলাম, আর এবার আমি আমাদের ব্রাইডাল mehndi শুরু করে দেবো। এই যে আমাদের বিউটিফুল ব্রাইড। ভেবেছিলাম পথের কিছু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা হলো না, কারণ পথে যেতে যেতে আমরা মায়ের প্রসাদ পেয়ে গেছিলাম, খিচুড়ি প্রসাদ। সেটা এক হাতে নিয়ে আর এক হাতে ব্যাগ নিয়ে আমরা চলছিলাম। ক্লিপসগুলো হয়তো নিতে পারিনি, কিন্তু প্রসাদ তো পেয়েছি। সে যাই হোক, ব্রাইডের কিছু অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হাই, আমি মৌসুমি। আমি অবন্তিকা দিকে বুক করেছিলাম, একদম মুখে মুখেই করেছিলাম। তো আমার বুকিং পাওয়াটা প্রবলেম হয়েছিল। তো তোমরা যদি কেউ বুক করতে চাও, তোমরা আগে আগেই বুক করো, বুকিং পাওয়াটা প্রবলেম হতে পারে। আর কাজ একদম নিট অ্যান্ড ক্লিন যদি পেতে চাও, তাহলে আরামসে তোমরা বুক করতে পারো, কোনো প্রবলেম নেই। আর খুব সুন্দর বিহেভিয়ার, আমি fully satisfied.
Thank you Mousumi, তোমার সাথে কাজ করে খুব ভালো লাগলো।
Thank you,
তোমাদের বাড়ির সকলের বিহেভিয়ার সত্যি ভীষণ ভালো।
thank you, thank you. আমি যদি আবার কখনো mehndi করি, আমি অবন্তিকা দিকেই বুক করবো। Thank you.
কাজটা একটু দেখিয়ে দাও, ব্যাকহ্যান্ডটা। সত্যি বলতে অনেক ক্লায়েন্ট হয়তো জীবনে পাবো, কিন্তু কিছু কিছু ক্লায়েন্ট এমন থাকে না যারা সারা জীবন মনে দাগ কেটে যায়, তাদের মধ্যে হলো মৌসুমি এরকম একজন। ওর সাথে কথা বলে একবারও মনে হলো না সবেমাত্র আমাদের পরিচয় হয়েছে, মনে হচ্ছে যেন অনেক দিন থেকেই আমি ওকে চিনি। ভীষণই মিষ্টি মেয়ে মৌসুমি, খুব ভালো থেকো তুমি।